নমস্কার। আজ আমরা একটা বেশ অন্যরকম অভিজ্ঞতা নিয়ে কথা বলবো। দু হাজার বারো সালের ঘটনা, কলকাতার একটা বাড়িকে ঘিরে।
হ্যাঁ, একটা পরিবার, তারা নতুন শিফট করেছিল বাড়িটাতে, আর শুরু থেকেই কিছু মানে অদ্ভুত ঘটনার সম্মুখীন হতে থাকে।
এই ঘটনাটা একজন ইউটিউবে শেয়ার করেছিলেন, তার নিজের পরিবারের অভিজ্ঞতা। আমরা আজ সেই ঘটনাটার গভীরে যাওয়ার চেষ্টা করব।
ঠিক, বোঝার চেষ্টা করব ঠিক কি কি ঘটেছিল আর তার মানে তাৎপর্যটা কি।
তো শুরুটা হয়েছিল একেবারে গৃহপ্রবেশের দিন থেকেই, তাই না?
হ্যাঁ, বর্ণনাকারী যেমনটা বলেছেন, পাশের বাড়ির এক মহিলা সেদিন এসে সাবধান করে যান।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেন যে ওই জমিটা নাকি আগে বাচ্চাদের কবরস্থান ছিল, মানে জায়গাটা ভালো না, অশুভ।
ও।
আর এও বলেন যে আগে যারা ভাড়াটে ছিল তারা কেউই নাকি দু মাসের বেশি টেকেনি।
আচ্ছা, কিন্তু পরিবারটি তো প্রথমে এসবে কান দেয়নি।
না, একদমই না। তাদের মনে হয়েছিল প্রতিবেশী হয়তো মানে হিংসা থেকে বলছেন, কারণ বর্ণনাকারী উল্লেখ করেছেন ওরা ওই এলাকায় একমাত্র বিহারি পরিবার ছিল তখন।
হুম, এটা অনেক সময় হয়, এই প্রাথমিক অবিশ্বাসটা, মানে এই ধরনের ঘটনার একটা কমন প্যাটার্ন, তাই না?
হ্যাঁ, ঠিক, একটা সংশয় তো থাকেই শুরুতে। যাই হোক, এরপর থেকেই বর্ণনাকারীর এক কাজেন দিদি, তার আচরণে একটা অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে।
এই দিদি কি গল্পের কেন্দ্রে?
একদম, সে যেন ধীরে ধীরে সবার থেকে আলাদা হয়ে যেতে থাকে। এই পরিবর্তন আর তাকে ঘিরে যা যা ঘটল সেটাই মূল ঘটনা।
যেমন বর্ণনায় আছে উনি ছাদে একা একা যেতেন, যদিও বারণ ছিল।
হ্যাঁ, রাত আটটার পর বাড়ির ছাদে যাওয়া বারণ ছিল, কিন্তু উনি যেতেন। আর ছাদ থেকে নাকি নুপুরের শব্দ বা কিছু টেনে নিয়ে যাওয়ার মতো আওয়াজও আসত রাতে।
এটা কি বাড়ির অন্যদের নজরে এসেছিল? মানে ভয় পায়নি কেউ?
ভয় তো পেয়েছিল, কিন্তু বর্ণনাকারীর মতে ওই দিদি এসবে পাত্তা দিতেন না। একদিন রাতে ছাদ থেকে নামার সময় বর্ণনাকারী তাকে দেখেন চুল খোলা, স্থির দৃষ্টি, যেন নিজের মধ্যে নেই।
ভয় দেখানোর চেষ্টা ভাবা হয়েছিল প্রথমে।
হ্যাঁ, বর্ণনাকারী তাই ভেবেছিলেন, কিন্তু দিদি কারো সঙ্গে কথা না বলে সোজা নিজের ঘরে চলে যান। এরপর তার স্কুল যাওয়াও বন্ধ হয়ে যায়, আরও একা হয়ে পড়েন।
আর একটা ঘটনার কথা বলা আছে, রাতে সিঁড়ি দিয়ে ওপরে যাওয়ার ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, সব কাজিনরা যখন রাতে একসাথে শুয়েছিল, বর্ণনাকারী মাঝরাতে দেখেন ওই দিদি সিঁড়ি দিয়ে উঠছেন, ডেকেন সাড়া পাননি।
আর পরদিন সকালেই সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটে।
ঠিক, পরদিন ভোরে আরেকজন কাজিন, মানে বর্ণনাকারীর ভাই, চিৎকার করে ওঠে। দেখা যায় তার কান কেউ দাঁত দিয়ে কেটে দিয়েছে।
কি সাংঘাতিক! ঘরে তো অন্য কেউ ছিল না।
না, বর্ণনাকারীর ভাষ্য অনুযায়ী সন্দেহটা স্বাভাবিকভাবেই ওই দিদির দিকে যায়, কিন্তু তিনি নাকি তখন নির্বিকারভাবে শুয়েছিলেন, যেন কিছুই হয়নি।
এই ঘটনার পর বাড়ির বড়রা নিশে নড়ে চড়ে বসেন।
হ্যাঁ, তখন তারা বুঝতে পারেন ব্যাপারটা সাধারণ নয়, সত্যি চিন্তিত হয়ে পড়েন।
এর পরে কি ওই ফোন কলের ঘটনাটা?
একদম। বাচ্চারা সব ভয় পেয়ে বর্ণনাকারীর ভাবির ঘরে আশ্রয় নেয়। তখন ভাবির ফোনে ওই দিদির নম্বর থেকে কল আসে।
অথচ দিদি তখন ওদের সাথেই অন্য ঘরে, ফোনও করেনি।
হ্যাঁ, কলটা কেটে দেওয়ার পর আবার ফোন, একই নম্বর থেকে। এই ধরনের ঘটনা পরিবারকে আরও মানে দিশে হারা করে দেয়।
মেয়েটির নিজেরও তো শারীরিক সমস্যা শুরু হয়েছিল।
হ্যাঁ, বর্ণনায় আছে একদিন বিকেলে সে খুব অসুস্থ হয়ে পড়ে, চোখ মুখ বসে যায়, হঠাৎ চিৎকার করে ওঠে, মা বাঁচাও বলেই অজ্ঞান।
জ্ঞান ফেরার পর?
জ্ঞান ফিরলে দেখা যায় সারা শরীরে আঁচড়ের দাগ। তখন স্থানীয় এক কালীভক্ত মহিলাকে ডাকা হয়। তিনি এসবে অভিজ্ঞ ছিলেন।
তিনি কি বললেন?
তিনি দেখেই বলেন মেয়েটির ওপর নাকি তিনটে আত্মা ভর করেছে।
তিনটে?
হ্যাঁ, একটা পুজো করা হয়, কিন্তু তাতেও সমস্যা মেটেনি, বরং মেয়েটির আত্মহত্যার প্রবণতা বাড়ে, নিজের ক্ষতি করার চেষ্টা করে।
এখানেই কি নারকেল গাছের ব্যাপারটা সামনে আসে?
একদম। পরে জানা যায় বাড়ির পাশে একটা নারকেল গাছ ছিল, যেখানে নাকি এক যুবক আত্মহত্যা করেছিল, আর সেই আত্মাই নাকি মেয়েটিকে বশ করেছে।
মানে আত্মাটা চাইছিল মেয়েটিও আত্মহত্যা করুক?
বর্ণনাকারীর বিশ্বাস তো তাই, যাতে মৃত্যুর পর সে তার সঙ্গী হতে পারে। মেয়েটি নাকি প্রায় সন্ধ্যায় ওই গাছের নিচে গিয়ে চুল খুলে বসে থাকত।
ভয়ঙ্কর পরিস্থিতি। পরিবার তখন কি করল?
শেষমেশ তারা বাংলাদেশ থেকে একজন পীর বাবাকে আনান। তিনি এসেই বাড়ির অশুভ শক্তি আর একাধিক আত্মার উপস্থিতির কথা নিশ্চিত করেন।
তারপর?
তারপর তিনি এক বিশেষ রিচুয়ালের ব্যবস্থা করেন মাঝরাতে।
সেই রিচুয়ালের বর্ণনাটাও তো বেশ ভয়ের ছিল।
হ্যাঁ, বর্ণনাকারী বলেছেন মেয়েটিকে ধরে বসানো হয়, তার বাবা মাকে চোখ বন্ধ রাখতে বলা হয়, আর মেয়েটি নাকি তখন বিভিন্ন গলায় চিৎকার করছিল, পুরুষ মহিলার নানা আওয়াজ।
বাবা মা চোখ বন্ধ অবস্থায় কিছু অনুভব করেছিলেন?
হ্যাঁ, তারা নাকি এক কালো শাড়ি পরা জ্বলে যাওয়া মহিলার ছায়া দেখেন আর একাধিক মানে অশরীরী উপস্থিতি টের পান। প্রায় চার পাঁচ ঘন্টা চলে এই অবস্থা।
তারপর কিভাবে শান্ত হল?
শেষে পীর বাবা গঙ্গাজল ছেটান আর সব শান্ত হয়ে যায়। মেয়েটি জ্ঞান হারায়।
এবং পরে সুস্থ হয়ে ওঠে?
হ্যাঁ, ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। শরীরের দাগগুলো মিলিয়ে যায়। পীর বাবার কথা মতো নারকেল গাছটা কেটে ফেলা হয়, বাড়ির একটা পুরনো কুয়ো ছিল সেটা ভরাট করা হয়, আর কিছু মাটিও বদলানো হয়।
তারপর থেকে মেয়েটি স্বাভাবিক?
হ্যাঁ, সে স্বাভাবিক জীবনে ফিরে আসে।
সত্যি একটা মানে শিউরে ওঠার মতো অভিজ্ঞতা। প্রাথমিক ওয়ার্নিংটা উপেক্ষা করার ফলটা কিন্তু সাংঘাতিক হয়েছিল। সমাধিস্থলের আত্মা, আবার ওই আত্মহত্যাকারী যুবকের আত্মা, সব মিলিয়ে।
ঠিক।
একটার পর একটা ঘটনা পরিস্থিতিকে জটিল থেকে জটিলতর করে তুলেছিল, আর সমাধানটাও এলো এক ভয়ঙ্কর প্রক্রিয়ার মধ্যে দিয়ে।
কিন্তু আমার কাছে সবচেয়ে অবাক লাগছে যে বর্ণনাকারী জানিয়েছেন, এত কিছুর পরেও ওরা নাকি আজও এই বাড়িতেই থাকে।
হ্যাঁ, এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, যে এমন একটা ভয়ঙ্কর স্মৃতির সঙ্গে জড়িয়ে থাকা জায়গায় কি সত্যিই বাস করা যায়? এর পেছনে কি শুধুই সাহস, নাকি অন্য কিছু?
এই প্রশ্নটাই হয়তো ভাবার, সাহস নাকি অভ্যাস নাকি অন্য কোনো টান, কে জানে।
হুম, এই ভাবনাটা শ্রোতাদের জন্য রেখে দেওয়াই ভালো।